Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্ট্রেস, যেটা আমাদের দৈনন্দিন জীবনে কম বেশি আমরা যেটা সবাই ভুক্তভোগী। স্ট্রেসকে কমাতে গেলে কিছু কিছু খাবারকে কিন্তু প্রত্যেক দিন খেতে হবে। যেমন বেশ কিছু খাবার আছে যেটা আমাদের ব্রেন ফাংশনকে ভালো রাখে, হরমোনকে ব্যালেন্স করে এবং স্ট্রেসকে কিন্তু কমায়। যেমন মনে করুন ম্যাগনেশিয়াম রিচ ফুড। ম্যাগনেশিয়াম পাওয়া যায় সবুজ শাকসবজি, কলা, অ্যাভোক্যাডো, কুমড়োর দানা, এগুলোর মধ্যে পাওয়া যায়। সেকেন্ড হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা হয়তো আপনারা সবাই শুনেছেন যে এটা খুব ভালো হার্ট হেলথের জন্য, তার সাথে কগনিটিভ ফাংশনের জন্য। এটা কিন্তু আমাদের স্ট্রেস হরমোনকে কমায় এবং মুডকেও কিন্তু ঠিক করে। ম্যাগনেশিয়াম যেমন মাসেল রিল্যাক্সের কাজ করে, অ্যাংজাইটিকে দূর করে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু শরীরের নানা রকম ইনফ্ল্যামেশনকেও কমায়। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় ওয়ালনাটে, chia seed, flax seed, fatty ফিশে পাওয়া যায়। Antioxidant rich food oxidative stress কমাতে কিন্তু ভীষণ উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট যত বেশি খাবেন এজিংয়ের প্রবলেমও কিন্তু অনেকটা কম হবে। অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় হচ্ছে বেরিসে, টারমারিক মানে কাঁচা হলুদে এবং ডার্ক চকলেট যেখানে কিনা 70%-এর বেশি কোকোয়া থাকে সেরম জিনিসে পাওয়া যায়। কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেটা কিনা সেরোটোনিন লেভেলকে অনেকাংশে বাড়ায় এবং মুডকে এলিভেট করতে সাহায্য করে, সেটা পাওয়া যায় কুইনোয়া, ব্রাউন রাইস এবং ওটসে। সঙ্গে লিগিউম রাখতে ভুলবেন না, আপনারা লেন্টিল বা চিকপিসও কিন্তু রাখতে পারেন। ভিটামিন সি রিচ ফুড যেমন মনে করুন অরেঞ্জেসে থাকে, লেমন, কিউই, বেল পেপার এগুলোর মধ্যে থাকে। রেগুলার বেসিসে ভিটামিন সি রিচ ফুড রাখবেন। গাট ব্যাকটেরিয়াকে ভুললে কিন্তু চলবে না, প্রোবায়োটিক খাবারের মধ্যে অতি অবশ্যই রাখবেন, যেমন মনে করুন ইয়গার্ট। গাট হেলথ যদি ভালো থাকে গাট ব্রেন অ্যাক্সিস খুব ইজিলি মেনটেন হয়, সিম্বায়োটিক রিলেশন দিয়ে মেনটেন হয়। মানে মনে করুন probiotic plus prebiotic equals to symbiotic. তাতে আপনাদের কনস্টিপেশনও দূর হবে, বাউল মুভমেন্ট ঠিক হবে এবং ব্রেন ফাংশনও কিন্তু আপনাদের যথেষ্ট ভালো হবে। এর সঙ্গে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে শরীরকে সবসময় হাইড্রেট রাখার চেষ্টা করবেন, জল যেন শরীরে কম না হয়। বেশ কিছু টি আছে যেমন মনে করুন বা chamomile tea, green tea. Green tea যেমন ওয়েট লস করতে সাহায্য করে, তেমন গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য মানে এপিক্যালো ক্যাটাচিনো গ্যালেট থাকার জন্য এটা আপনাদের ওয়েট লস করতেও সাহায্য করে। এটা হার্ট হেলথ হিসেবে কাজ হয়, কখনো কখনো ক্যান্সার প্রোটেক্টিভ হিসাবেও কাজ হয়, ওয়েটকে মেনটেন করতেও সাহায্য করে। তো গ্রিন টি খাওয়ার সময় শুধু মাথায় রাখতে হবে যেন ওর মধ্যে দুধ আর চিনি অ্যাড করবেন না। গ্রিন টি লিউকওয়ার্ম ওয়াটারে খাওয়া হয়, মানে গ্রিন টিকে বেশি ফোটানো যায় না। জল যখন ফুটবো ফুটবো অবস্থায় থাকে তখন লিফটা দিয়ে ওটাকে সম্পূর্ণ ঢেকে রেখে তারপরে ছেঁকে নিয়ে খেতে হয়। মানে ঈষৎ উষ্ণ অবস্থায় গ্রিন টি খেলে এপিক্যালো ক্যাটাচিনো গ্যালেটের যে কার্যকারিতা সেটা অনেক বেশি হয়। তাহলে এই কটা পয়েন্টকে অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। তার সাথে সবচেয়ে জরুরি পয়েন্ট হলো সেডেন্টারি লাইফস্টাইল থেকে বেরোতে হবে, মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিছু করতে হবে। যদি একদিনে না হয় চেষ্টা করবেন বারবার করে সেটা করার। ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছাড়া কিন্তু যে কোনো রোগের আপনি কোনো উপশম পাবেন না, সেটা ফ্যাটি লিভারই হোক, ব্লাড গ্লুকোজ লেভেলকে মেনটেন করার জন্যই হোক, বা আপনাদের ওয়েট লস করার জন্যই হোক, বা অ্যাংজাইটি বা স্ট্রেস হরমোনকে দূরীভূত করার জন্য হলেও ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু ভীষণ দরকার। তার সাথে যোগা, মেডিটেশন এবং হাঁটা চলা করা, এগুলো খুব দরকার। নিজের হবিকে অতি অবশ্যই রাখার চেষ্টা করবেন। সারাদিনে আধা ঘন্টা হলেও কিন্তু হবির পেছনে অতি অবশ্যই টাইম দেবেন। আমার বলা টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে জানাবেন যে আপনাদের ভালো লাগলো কি না। পরবর্তী টাইমে যদি আপনাদের কোনো অনুরোধ থাকে আমি অবশ্যই সেই টপিকের ওপর বলার চেষ্টা করব। আজকের মতো এইটুকু, পরবর্তী টাইমে আবার অন্য কোনো টপিক নিয়ে আসবো। Thank you.